Welcome back to Koeli's blog and kitchen. আপনারা দেখছেন কোয়েলির ব্লগ এবং কিচেন। আমি কোয়েলি। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর সি ফিশের একটা রেসিপি দেখাবো, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। দেখুন, এটাকে বলে চেলা মাছ। খুব কম কিন্তু পাওয়া যায় এই জিনিসটা, এই মাছটা। আর খেতে এত টেস্টি হয়, যখন রান্না করা হয় না পুরো ইলিশ মাছের গন্ধ, ইলিশ মাছের মতোই টেস্ট লাগে। সেই জন্য আজকে আমি চেলা মাছের ভাপা করেছি। এ দেখুন চেলা মাছ এভাবে আমি 4 পিস নিয়ে নিয়েছি। নিয়েছি কালো জিরে, হলুদ, লবণ আর এখানটায় সাদা কালো সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। প্রথমে মাছগুলোতে সামান্য হলুদ লবণ আমি মেখে ভেজে নেব। যারা খাননি চেলা মাছ একবার খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। এই দেখুন, সামান্য হলুদ আর লবণ দিয়ে চেলা মাছের পিসগুলোকে মেখে নিতে হবে। আর এই মাছটা কিন্তু খুব নরম হয়, একদম ইলিশ মাছ যেরকম নরম হয় না, একদম সেই টাইপেরই খুব নরম হয়। এটা কিন্তু সি ফিশ। দেখুন, একে একে সবগুলো মাছ আমি হলুদ লবণ মেখে নেব। আর কড়াই গরম করে তাতে দিয়ে দিলাম সর্ষার তেল। তেলে আমি সামান্য ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আমি 2 পিস মাছ। তো ফিরে এলাম আমি 3 মিনিট পর। আস্তে আস্তে আমি মাছ দুটোকে উল্টে দেবো। তো উল্টে দিলাম। দেখুন বন্ধুরা, এক পাশ কিন্তু হালকা হালকা ভাজা হয়ে গেছে তার দুটো মাছেরই, আর অপর পাশটা আমি ভাজতে দিয়ে ফিরে এলাম। 3-4 মিনিট পর দেখুন অপর পাশটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার মাছ দুটো তুলে নেব, তুলে নিয়ে আর বাকি দুটোও কিন্তু আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার ওই তেলে আমি দিয়ে দিলাম কালো জিরে। আর তারপরে কালো জিরেটা একটু ভাজা ভাজা হতেই আমি এতে দিয়ে দিলাম সর্ষে পোস্তর যে মশলাটা ছিল সেটা একটুখানি জল দিয়ে গুলে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ এবং লবণ, দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। 3-4 মিনিট ধরে দেখুন কষিয়ে নিলাম। মশলাটা কিন্তু খুব সুন্দর কষে গেছে, মশলার থেকে কিন্তু তেলও ছাড়ছে। এইবার এখানটায় আমি এক বাটি মতো ফোটানো জল দিলাম। ফোটানো জল দিলে কি হয়, ঝোলের টেস্টটা না খুব ভালো আসে। আর এই সময় যদি আপনারা নর্মাল জল দেন তাহলে দেখবেন ঝোলের টেস্টটা কিন্তু একেবারেই ভালো আসে না। ঝোল ফুটে গেছে, তারপর আমি ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে 5 মিনিট মতো ফুটিয়ে আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, 5 মিনিট ফোটানোর পর গ্রেভিটা কিন্তু অনেকটাই গা মাখা মাখা হয়ে গেছে। আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলাম। এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তো দেখুন গ্যাস বন্ধ করে দিয়েছি, আমার রান্না কিন্তু একেবারে রেডি। এই দেখুন আমি সার্ভ করে নিচ্ছি, কি দুর্দান্ত লাগছে তো।
আর খেতে তো অসম্ভব টেস্টি হয়, আপনাদের আগেই বললাম, একদম ইলিশ মাছের মতোই আপনাদের লাগবে, সেন্টটাও যেমনি, খেতেও দুর্দান্ত। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা এই সি ফিশটা একবার খেয়ে দেখুন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি প্রত্যেকের ভালো লাগতে বাধ্য। আর কেমন লাগলো ভিডিওটা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরও বেশি করে আমার চ্যানেলকে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।